হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আমি চলে এসেছি কোলকাতা নিমতলা শ্মশান, যেখানে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাসাগরের সমাধি। সেই নিমতলা শ্মশান আমারও খুব দেখার ইচ্ছা ছিল। আমি যখন যাব তো আপনাদের এখানে দেখাবো না, কারণ এই নিমতলা শ্মশানের বহু রকম ঘটনা আছে। যাই হোক, ঘটনাগুলো আপনাদেরকে আমি পরে বলবো। যে হচ্ছে যে পরে ভূতনাথ বাবার মন্দির, আর এইদিকে হচ্ছে যে এরপরে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থান। এইখানে আরেকটা বিশেষ কারণ হচ্ছে যে এরপরে আপনার প্রত্যেক যত সাধু তান্ত্রিক সব এসে পরে এবারে তন্ত্র সাধনা করে।
অমাবস্যা।
সেই জন্য আমারও খুব ইচ্ছা ছিল নিমতলা শ্মশান দেখব, কারণ এই শ্মশানটি কিছু না হলেও তিনশো বছরের পুরনো। মানে এখানে বহু ঘটনা আছে এই শ্মশানটা নিয়ে পরে, বুঝলেন? কারণ এককালীন আমি শুনেছি, আমার শোনা কথা, যে এককালীন যখন বয়স্ক মারা যাব মারা যাব টাইম হয়ে যেত, সেই মুহূর্তে ঘরে রাখা হতো না,
ঘরে রাখলে নাকি অমঙ্গল।
এনে পরে এখানে নদীর ধারে এসে পরে মানে মরো মরো টাইমে এনে পরে এখানে রাখা হতো। যেই মরে যেত সেই গঙ্গায় ভাসাই দিত। সেই যখন গঙ্গায় যখন ভাসাই দিত, ওই তখনকার ব্রিটিশ সরকার ছিলেন, ইংরেজদের আমল ছিল, তখন ওই ইংরেজরা গঙ্গাতে এই মৃতদেহগুলো ফেলে দেওয়া বন্ধ করেছিল।
জল যাতে দূষিত না হয়।
তখন এখানে এই নিমতলা শ্মশানেই মানে ওইসব দেহগুলাকে এনে পরে জ্বালাই দেওয়া হতো। সেই আমি নিমতলা শ্মশানে এসেছি, আপনাদেরকে যতটুকু পারবো এই ভিডিওটার মাধ্যমে দেখাবার চেষ্টা করব।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি।
হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বেরাই পরেই আপনি লঞ্চেও আসতে পারেন, বা ব্রিজ পেরাই পরে যে কোনো আপনার বাস টাস ধরে পরে আপনি নিমতলা শ্মশান যেতে। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পরে শ্মশান, যেখানে দাহ করা হচ্ছে, ঠিক আছে? তো ওইখানে ছাই নিয়ে পরে ভূতনাথ বাবার আরতি করা হয়। আবার কি এইখানে যে পোড়ানো হয়, এই ধোঁয়াতে কোনো পরিবেশ দূষণ হয় না, ঠিক আছে? তার জন্য বড় বড় মেশিন লাগানো আছে। সামনেই মা গঙ্গা, হাওড়ার ব্রিজ, আর এইখানেই আপনার মহা নিমতলা শ্মশান।
ओम ओम शिवा पूजा बनी सभी आपके हाथ में तो कल्याण होने आप जन्म भूतनाथ बाबा सर्वभूतों को स्वामी बाबा भूतनाथ हम नाम बोल बम शिवा शंभु शिवा शंभु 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 शिवा शिवा त्राहि मां भूतनाथ आश्रम सर्व पाप हरो भव सर्व सुखे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे हरे। माता के ओम नमः पार्वती पते हर हर महादेव बाबा सदा शिवम भयाम्यम। बोल बम जगतपति कैलाशपति शमशानपति की जय हो, महाकाल विश्वनाथ की जय हो, बाबा केदार की जय हो, बाबा सोमनाथ की बाबा सोमनाथ की बाबा विश्वनाथ की जय हो, देवाधिदेव महादेव दयालु बम बम महाकाल बम बम बम।
ভিতরে নিমতলা শ্মশানের ভিতরে এসেছি। এখানে আপনার সব সময়তে দাহ চলছে, আর এখানে বিভিন্ন রকম রেটও আছে দাহ করার জন্য। তবে কি বলুন তো, এই ছাই নিয়ে পরে বাবার পূজা হয়। এটাই ভূতনাথ বাবার দর্শন করে সত্যি পেলাম, মনে খুব শান্তি পেলাম। আর আপনাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ যে ভিডিও করা ভিতরে এলাও ছিল না, বুঝলেন, সেই জন্যে আপনাদেরকে ভূতনাথ বাবার দর্শন করাইতে আমি পারলাম না, তার জন্য খুব দুঃখিত আমি। বন্ধুরা, আপনাদেরকে যতটুকু পারলাম দেখাইলাম নিমতলা শ্মশান বাবার মন্দির। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর খরচা কিছু নাই তো একটু টিপে দিবেন, একটু মায়া করবেন আমাদেরকে। ধন্যবাদ।